আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন তো কি কালারফুল আর কি সুন্দর একটা থ্রি পিস নিয়ে চলে আসলাম। দুইটা কালারে পাচ্ছেন এবং বডিটার মধ্যে খুবই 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 একদম হেভি কাজ করা, ঠিক আছে? এটাকে মেবি আড়াই সুতা বলা হয়। সো ক্লোজ দেখিয়ে দিই, দেখেন খুবই সুন্দর। আর এই কালারটা এত বেশি সুন্দর, ব্ল্যাক তো সবার পছন্দ হবে, এই কালারটা আপুদের খুব পছন্দ হবে। একটা হালকা ক্রিম কালার বা একদম ক্রিম না, একটু ব্রাউনিশ টাইপের ক্রিম যেটাকে বলা হয়, খুবই সুন্দর কালার। এবং ব্যাক সাইডটা থাকবে প্লেন, ঠিক আছে? ব্যাক সাইডটা প্লেন থাকবে, ওনাটা তো হেভি কাজ করে। এবং নেকের পোর্শনের কাজটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর করে একদম ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে এবং ডলার কাজ করে। এন্ড পুরো ড্রেসটার মধ্যে দেখেন কাজ করে দেওয়া আছে, নিচে তো পুরোটাতে কাজ করে দেওয়া আছে। ঈদের জন্য পারফেক্ট। এই হাফ হাতা পর্যন্ত ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, ঠিক আছে? হাফ হাতা পর্যন্ত কিন্তু ইনার থাকবে। আর দেখেন ওনাটা একটু দেখিয়ে দিই, দেখেন কত বিশাল কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর করে কাজ করা, আর একদমই খুব সুন্দর করে এখানে দেখেন ব্ল্যাকটার মধ্যেও কাজ করে দেওয়া আছে। এই কালারটা ব্ল্যাকটার মধ্যে আবার খুব সুন্দর করে ক্রিম কালারের যে ব্রাউন কালার বলা হয় সুতাটা, এটা দিয়ে কাজ করা, আবার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা। এবং প্যান্টটা দেখিয়ে দিই, প্যান্টটা কোমরে ইলাস্টিক থাকবে এবং নিচে দেখেন নিচেও কিন্তু কাজ করা, হ্যাঁ একদম শার্টিনের মধ্যে গ্লেজি একটা শার্টিনের মধ্যে এখানে কুচি কুচি করে দেওয়া আছে। কোমরটা থাকবে ইলাস্টিক, সাইজ পেয়ে যাবেন 38 থেকে শুরু করে 44 বডি সাইজ, ঠিক আছে? 44 46 পর্যন্ত এটা দিতে পারবো, এটা 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, যেহেতু XXL আছে, ঠিক আছে? যারা যারা চান অর্ডার করে দেন। ফেব্রিকটা যেটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, ঠিক আছে? একদম সফট ইন্ডিয়ান যে ওয়েটলেস জর্জেটগুলো হয় সেটা, ব্ল্যাকটা তো দেখিয়ে দিলাম। সো যার যেটা ভালো লাগে অর্ডার করে দেন। এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর ফুল কাজের মধ্যে। এগুলো এত রিজনেবল প্রাইসে দিব, এগুলো 2000 টাকার উপরে প্রাইস পড়ে, যেহেতু একদম রেডি ড্রেস থাকবে, ঠিক আছে? আনস্টিচই 1600-1700 টাকায় সেল হয়। সো আমরা ওই প্রাইসেই দিব যেগুলো আপনারা স্টিচে পাবেন। সো ব্ল্যাকটা তো দেখিয়ে দিলাম কম্বিনেশন, এটা খুবই সুন্দর। ব্ল্যাকটা যার ভালো লাগবে ব্ল্যাকটা নিয়ে নেবেন, যার এই কালারটা ভালো লাগবে সে এই কালারটা নিয়ে নেবেন, ঠিক আছে? সো অর্ডার করতে হলে আমাদের ফেসবুক বা ইন্সটাগ্রাম পেজ Royal Collection-RC তে অর্ডার করে দিবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, ঠিক আছে? ঈদের যেহেতু খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, বেশি লেট করা যাবে না, লেট করলে এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, ওকে?